আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হচ্ছে যে পরকাল না থাকা জুলুম, অর্থাৎ পরকাল থাকা, আখেরাত থাকা যৌক্তিক। এ ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। পরকাল বা আখেরাত থাকা যৌক্তিক। যেমন ধরুন, একজন মানুষ একজন মানুষকে হত্যা করল, একবারই তার বিচার করা সম্ভব। কিন্তু একজন মানুষ যখন 10 জন মানুষকে হত্যা করল, এর বিচার কিভাবে আপনি করবেন? অবশ্যই এর বিচার করা সম্ভব নয়। সুতরাং আপনি একটি হত্যার বিচার করতে পারলেও আর 9টির বিচার কিন্তু বাকি থেকেই যাবে। এই জন্য এই 9টির বিচারের জন্য আর একটি জীবন দরকার, যেই জীবনে এই বাকি 9টি হত্যার বিচার করা হবে। এই পৃথিবীতে মানুষ ভালো কাজ করে, অন্যায় করে, অপরাধ করে। এমন এমন ভালো কাজ আছে যে এই পৃথিবীর মানুষেরা মানে এর সুদূর প্রসারী কল্যাণ এত বেশি যা এই পৃথিবীতে তার যা যা সম্পূর্ণ দিয়ে শেষ করা যাবে না। আবার এত বড় বড় অপরাধ আছে যা এই পৃথিবীর মানুষ করে, এই সামান্যতম সময় 70, 80, 90 বছরে এর বিচার করা সম্ভব নয়। কারণ যে অপরাধগুলি এত, এটা শাস্তি দিতে গেলে বছরকে বছর, এমনকি শত শত বছর লেগে যেতে পারে। সুতরাং একজন মানুষ এই পৃথিবীতে শত শত বছর বেঁচে থাকে না। তাই পরকাল এই জন্য রাখা হয়েছে যে যাতে করে এই অপরাধের বিচার যেন পরকালে হতে পারে এবং যে ব্যক্তি ভালো কাজ করছে সে ভালো কাজের যে পরিণতি সেটাও যেন সেই পরকালীন জীবনে ভোগ করতে পারে। এই পৃথিবী থাকবে না, ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদ। এই পৃথিবীতে মানুষ অপরাধ সংগঠিত করে, এই পৃথিবীতে মানুষ ভালো কাজ করে, মন্দ কাজ করে, যা কিছু করুক না কেন, একদিন এই পৃথিবী থাকবে না, নতুন পৃথিবী সৃষ্টি করা হবে। ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদ, অর্থাৎ সেদিন এই জমিন থাকবে না, নতুন জমিন, এই পৃথিবী থাকবে না, নতুন পৃথিবী সৃষ্টি করা হবে এবং সেখানে মানুষকে দণ্ডায়মান হতে হবে, সেখানে একটি বিচার আদালত বসবে। এরপরে এই দুনিয়ায় যে ভালো কাজ করছে সেই অনুযায়ী তাকে জাহান্নাম ভোগ করতে হবে। এই পৃথিবীতে যদি কেউ খারাপ কাজ করে থাকে তাহলে জাহান্নামের আগুন তাকে ভোগ করতে হবে এবং যদি কেউ ভালো কাজ করে তাহলে জান্নাতে তার সুখময় জীবন তাকে ভোগ করতে হবে।
তো আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য পরকাল রেখেছেন। এখানে আমরা যে যাই করি না কেন সব কিছুর হিসাব আল্লাহর কাছে আছে, তিনি এটার পুঙ্খানুপুঙ্খ হিসাব নেবেন এবং হিসাব নেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আবার তার সামনে উপনীত হবে এবং তিনি আমাদেরকে সেখানে কেউ জাহান্নামে যাবে। পরকাল বা আখেরাত থাকা যৌক্তিক। একজন মানুষ একজন মানুষকে যদি হত্যা করে তাহলে তার বিচার হত্যা এটা করা সম্ভব। তাহলে check and balance, balance of power হয়ে গেল, অর্থাৎ আর বাকি থাকলো না। কিন্তু একজন মানুষ যখন 10টি মানুষকে হত্যা করে তখন তার বিচার কিভাবে করবেন? আপনি একজনের বিচার হয়তো করতে পারেন, কিন্তু 9টির বিচার তো বাকি থেকেই যাবে। এই জন্য এই 9টি বিচারের জন্য পরকাল থাকা অবশ্যই অবশ্যই দরকার। এই জন্য পরকাল আছে, পরকাল থাকা যৌক্তিক। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পরকালীন কথা বলতেন তখন তারা সবচাইতে বেশি হাসি ঠাট্টা বিদ্রুপ করত। তারা বলতো, আইদা মিতনা ওয়া কুন্না তুরাবা ওয়া ইযামান আইন্না লামাবউসুন, যে আমরা নাকি মরে যাব, মরে যাওয়ার পর আবার আমাদেরকে উঠানো হবে, এটাও একটি কথা। কে আমাদেরকে উঠানো, কে আমাদেরকে উঠাবে? মাই হলে আযামা ওয়া হিয়া রামীম, আমাদের হাড্ডি গুড্ডি সব মাটির সাথে মিশে যাবে, কে আমাদেরকে উঠাবে? এমন কে আছে আমাদেরকে উঠাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাদের যখন কোনো অস্তিত্ব ছিল না, আমি তোমাদেরকে অস্তিত্বে আনলাম, তোমাদেরকে আমি সুগঠিত করলাম, সুবিন্যস্ত করলাম, তোমাদেরকে হাত পা চোখ কান নাসিকা জিহ্বা ত্বক দিয়ে পরিপূর্ণ একজন মানুষ আমি সৃষ্টি করলাম। কাউকে নারী করেছি, কাউকে পুরুষ করেছি, গাছপালা তরুলতা কীটপতঙ্গ কারো কোনো অস্তিত্ব ছিল না, সব আমি তৈরি করতে পারলাম, সব আমি সৃষ্টি করতে পারলাম। তো তোমরা যখন মরে যাবে তখন তো তোমাদের অস্তিত্ব হারিয়ে যাবে না, এই জমিনেই তো সেই অস্তিত্ব থাকবে, সেখান থেকে আমি কেন উঠাতে পারবো না? এই বিশ্বাস তোমাদের কি করে হলো? সুতরাং যারা অন্যায় করে তারা মনে করে আমাদেরকে আর পায় কে, কে আমাদেরকে বিচার করবে? মান আসাদ্দু মিন্না কুওয়া, আমাদের চাইতে আর শক্তিশালী কে আছে? ফেরাউন এবং যুগে যুগে যত আল্লাহর নাফরমান জাতি ছিল তারা বলতো যে আমাদেরকে কে ধরবে? মান আসাদ্দু মিন্না কুওয়া, আমাদের চাইতে আর শক্তিশালী কে আছে? এভাবে করে তারা দম্ভ করত, অহংকার করত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে অবশ্যই তোমাদের সকলকেই আমার দরবারে ফিরে আসতে হবে। তোমাদেরকে সেখানে পাকড়াও করে, স্বাভাবিকভাবে নয়, তোমাদেরকে পাকড়াও করে নিয়ে আসা হবে।
সুতরাং সেদিন ওজন করা হবে, যে ভালো কাজ করেছো অথবা মন্দ কাজ করেছো, সেই ওজন অনুযায়ী তোমাদের বিচার করা হবে। সুতরাং সেই বিচারের দিনে তোমাদের একটা রেজাল্ট হবে। রেজাল্টের পরে কেউ জান্নাতে যাবে, কেউ জাহান্নামে যাবে। যে ব্যক্তি জান্নাতে যাবে এবং সময়টা এত বেশি হবে যে যেহেতু এই পৃথিবীতে অন্যায় সে বেশি করেছে, আবার একটি মানুষ জান্নাতে যাবে, অনন্তকাল থাকবে সেখানে, সে যেহেতু সে ভালো কাজ করছে। মনে করুন একটা এতিমখানা করলো, এই এতিমখানা যতদিন পর্যন্ত এখান থেকে মানবতা উপকৃত হবে এবং তার যে যা যা তার যতটুকু পুরস্কার দেওয়া উচিত সেটা তো এই পৃথিবীতে দেওয়া সম্ভব নয়। একজন মানুষ একটি মসজিদ করলো, এই মসজিদে যতদিন পর্যন্ত নামাজ হবে ততদিন পর্যন্ত সে আমল নামায় তার সব পেতেই থাকবে। একজন একটি মাদ্রাসা করলো, এখান থেকে যত মানুষ শিক্ষা গ্রহণ করলো, আলেম হলো, পরবর্তীতে তারা দিনের খেদমত করলো, এখান থেকে একটি যা যা তার আমল নামায় লিখিত হতেই থাকবে। সুতরাং পৃথিবীতে এর যা যা দেওয়া সম্ভব নয়। মানুষ অপরাধ করতে করতে এত বড় বড় অপরাধ সংগঠিত হয় মানুষের দ্বারা, তখন এই মানুষের বিচার এই পৃথিবীতে করা সম্ভব নয়। এই জন্য আরেকটি জীবনের দরকার, সেই জীবনে তাদের বিচার করা হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন জাহান্নামীর দাঁত হবে ওহুদ বরাবর সমান। তো একজন জাহান্নামীর দাঁত ওহুদ পাহাড় বরাবর কেন? বিষয়টি এমন হতে পারে যে সে এত বড় বড় অপরাধ করেছে, তার শরীরটা যদি বড় করে আযাব দেওয়া না হয় তাহলে এর যাজা সঠিকভাবে দেয়া হবে না। বাদ্দালনাহুম জুলুদান গৈরহা লিয়াযুকুল আযাব। আল্লাহ বলছেন যে এই চামড়া যখন আযাব দেওয়া হবে, এই চামড়া পুড়ে পুড়ে যখন কালো হয়ে যাবে, তখন আবার এই চামড়া পরিবর্তন করে আবার নতুন চামড়া তাদেরকে পরিয়ে দেওয়া হবে এবং সেই চামড়ার উপরে আযাব দেওয়া হবে। তার মানে হচ্ছে এই যে আযাব এক চামড়ায় হবে না, আরও চামড়া কতবার করা হবে, কতবার চামড়া পড়ানো হবে সে কথাটি বলা নেই। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত না সেই আযাব, সেই অপরাধ, check and balance, balance of power যতক্ষণ পর্যন্ত না ইকুয়াল হয় ততক্ষণ পর্যন্ত আযাব দিতেই থাকবে। আর যে ভালো কাজ করছে, যতক্ষণ পর্যন্ত না সেই ভালো কাজের যে সুফল ভোগ করতে না পারবে ততক্ষণ পর্যন্ত তাকে সুখ শান্তির ভিতরে রাখা হবে। সুতরাং আসুন আমরা পরকালীন জীবন সুন্দর করার জন্যে এই পৃথিবীতে অন্যায় অপরাধ থেকে দূরে থাকি। আর অন্যায় অপরাধ যদি করতেই থাকি তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন হাশরের ময়দানে বিচারের পরে আগুন দিয়ে আমাদেরকে শাস্তি দেওয়া হবে। এই পরিণতি যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের না করেন, আমরা যেন সতর্কতা অবলম্বন করি। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।